তো গাইস তারপরে আমি চলে আসলাম তোমাদের সাথে কেক কাটার ভিডিও নিয়ে গাইস।
অভিক অভিক খাও খাও।
তো আমি কেকটা কেটে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ আমার বাবা খাইয়ে দিল আমাকে আর কি। তারপর ছবি টবি তুলছি, তারপর আমার ভাই কেক খাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমাকে দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর তো সবাই এখানে আছে, তো দেখতেই পাচ্ছ তোমরা যে দর্শক সবাই আছে এখানে, বলতে পিসি মাসি দিদি সবাই আছে ওখানে, কাকু টাকু সবাই আছে এখানে।
হ্যাঁ ব্লক চলছে, নো টেনশন, ব্লক চলছে। কাকি ওদিকে যা সামনে।
তো আমার বাবার অবশ্য ম্যাডামও আছে, তো আন্টিকে দেখতেই পাচ্ছ তোমরা হয়তো ভিডিওর মধ্যে।
হ্যাঁ ওই ভিডিও আছে, তুই ছবি তুল না, সাকা সাক সাকা সাক তোল।
তো আমার ভাই দেখো গাইস, মানে মোমবাতিটা এমনভাবে কীভাবে রেখেছে।
ওই বাবু একটু এদিকে সাইড দে, সাইড দে।
আমার মা এখন আমাকে আশীর্বাদ দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার ভাইয়ের মানে গায়ে ছ্যাঁকা লেগে গেছিলো গাইস হাতে আর কি, তো এমনভাবে নিমাচ্ছিলো। তো আমি এখন নিচে ধরছিলাম আর আমার মা আমাকে আশীর্বাদ দিচ্ছিলো, আমার বাবা আমাকে আশীর্বাদ দিল, আর এখন আমার মা আমাকে আশীর্বাদ দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ছবি টবি তুলছি তো ক্যামেরা দিয়ে, আর সেই এনজয় হচ্ছে গাইস।
আরেকটা আরেকটা
তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর আমার মনে তো সেই এনজয় চলছে, একদম বাইরে এনজয় করছে না ভিতরেও আর কি।
তিনটে উঠে গেছে, ওরকমই তোল, শাক শাক ছবি দেখছি না।
তো সবাই এখানে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো গাইস দেখতেই পাচ্ছ আমার মা এখন আমাকে কেক খাওয়াচ্ছে আর কি। তো কেকটা অনেকটাই বড় ছিল। দেখো আমার ভাই মানে যার যেই পাচ্ছে সেই শুধু দেখো গাইস খেতে থাকছে।
এই এদিকে দেখ, কিছু বল
আমার ভাই তো একদম ওখান থেকে করে নিয়ে খেয়ে নিল গাইস। দেখো এই দেখতে পাচ্ছ আমার মা খেয়ে দিয়েছে আছে, আবার খাবে না আর নিজে নিজে খাবে শুধু। তো ছবি টবি তুললাম, তারপরে কেক এখন সবাইকে দিচ্ছি একটু করে খেতে। তো এখন ছবি তুলতে দিচ্ছি, আমার মাকে একটু খাইয়ে দিচ্ছি আমি। তো ছবি তুললাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো সেই এনজয় হচ্ছে গাইস।
তাড়াতাড়ি মার। হুম
তো এখন ডাকছি কে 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 আশীর্বাদ করবে আসো, নাহলে আমি উঠে যাবো এখান থেকে, কারণ আমার তো অনেক অনেক খিদে লেগে গেছিলো, কি বলবো।
শেষ আর মোর চোখগুলো আর এদিক দিয়ে যে খেয়ে দিলি চোখত মোর একবার বাবরে চোখ ধরছে, কে যে চোখত দিলি
আর স্প্রেটা এমনভাবে দিয়েছিলো গাইস, কি বলবো, আমার গোটা মুখটাই করে দিয়েছিলো।
একবার চোখ টোক সব।
তো সেটারও ভিডিও আছে, তো সেটাও ভিডিও।
ওই কিছু কয়েক নন্দিনী, ওই কয়েক আমার একটু সাইড হবো কাক না, ওই ওই একটু সাইডে যা, সাইডে যা, আমি ভিডিও করছি, একটু সাইডে যা। এই তো আশীর্বাদ দাদু। গাইস ক্যামেরাম্যান, এটা ক্যামেরাম্যান আমাদের।
ওই বাদল দা ছবি তোল, ওই ওই সাইড সাইড দো, সাইড দো।
তো গাইস তোমরা তো সব কিছু শুনতে পেলে, মানে আমি কি বলবো আর বুঝতে পারছি না যে আমাকে এত খিদে লেগে গেছে কি বলবো তোমাদের। তো তার জন্য বললাম যে কে কে আশীর্বাদ করবো আসো, নাহলে আমি উঠে যাব। কারণ গাইস এতটা মানে বিরক্ত লেগেছিলো, অনেক গরম করছিলো, কি বলবো তোমাদের। তো সবাই এখন আমি বলা মাত্র আশীর্বাদ করতে আসছে গাইস। তো আমাকে কথাটা বলে যে এতটা হাসি পাচ্ছিলো, আমি কি বলবো বলে বোঝাতে পারবো না তোমাদের আমি। তো সবাই তো হাসছিলো দেখতে পেলে তোমরা ভিডিওর মাধ্যমে। আর দেখো এখন এটা হলো আমার দিদা হবে একটা, আর এই যে দেখতে পাচ্ছ দিদা হবে, আর পিসির ওটা হবে ছেলে। তো দেখতেই পাচ্ছ এখন আশীর্বাদ দিচ্ছে আর কি। তো পয়সা দিল দিদাটা। তো এখন আমি পয়সাটা ধুয়ে এখন দেখো গাইস আমার ভাই এত বলতে গেলে কেক খাচ্ছে, কি বলবো তোমাদের। আমরা তো কেকটা মানে আমার স্প্রেগুলো দিয়েছিলো আমার হাতে, আর কি বলবো তোমাদের আমি। জলটা কি করে খাবো গাইস বুঝতে পারছি না জানো, কারণ এই যে <clears throat> guys তো দেখো তো ওখানে যেই আমার মুখে যেই স্প্রেটা দিয়েছিলো আর কি, তো সেটা সামান্য বলতে সামান্য বলতে অনেকটাই জলের ভিতরেও চলে গিয়েছিলো, তার জন্য আমি ওই জলটা খেতে চাইনি, জাস্ট একটু ছবি তুললাম। আর দিদি দিল হচ্ছে পাঁচশো টাকা দিল মনে হয়। তো এখন আসলো আরেকটা, এটা হলো জেঠুর ছেলে হয় এটা গাইস। তো যে দেখতে পাচ্ছ বলতে গেলে ভাই হয় আমার। তো সবাই আছে এখানে দেখতেই পাচ্ছ তোমরা। তো যে কেক খেতে দিলাম ভাইকে। তারপরে যে দেখতে পাচ্ছ আমার দিদির মেয়ে আর আমার পিসি চলে এসেছে। বললো যে আমার বোন বেটি, মানে দিদির মেয়ে, মানে বলতে গেলে বোন বেটি হয়, তো ওই কেক খাবে, তার জন্য ওকে কেক খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো জামা দিল, তো সেটাই দেখতেই পাচ্ছ তোমরা এই যে। তো এখন সবাই আশীর্বাদ করছে আর আমাকে গাইস একদম এত গরম করছে কি বলবো তোমাদের। তো এখন আমার এসে দাদার মেয়ে দেখতেই পাচ্ছ, এই যে দাদার মেয়ে আবার বান্ধবী, মানে একই স্কুলে পড়ি, তো সেটাই এখন বান্ধবী বলতে পারো। আবার এখন আমার চলে আসলো আমার বান্ধবী গাইস, দেখতে পাচ্ছ এটা হলো পাড়ারই বান্ধবী আমার। তো একটু ছবি টবি তুললাম, তো দেখতেই পাচ্ছ তোমরা গিফট দিয়েছিল। তো গিফট আনবক্সিং করার ভিডিওটা কিন্তু চলে আসবে, তো দেখতে পারবে তোমরা। এই যে দেখো কী লেখা আছে গাইস, দেখতে পেলে। তো আরেকটা দাদার মেয়ে এসেছিলো, তারপরে গাইস এখন আসছে আমার পিসি, দেখতেই পাচ্ছ তোমরা, এটা হলো আমার পিসি। আর দেখো গাইস এত কেক খেয়ে খেয়ে মুখটা কী করেছে দেখো তোমরা, আমার তো হাসি পাচ্ছে। মানে ভিডিওটা এখন আমি এখন বলতে কালকে আপলোড দেবো, কালকে হবে হয়তো, আজকে চোদ্দো তারিখ, কারণ টাইম ছিল না গাইস, একটু তোমরা ক্ষমা করে দিও আমাকে। আজ আর কালকে পনেরো তারিখ, কালকে পনেরো তারিখ আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। তো মে মাসের পনেরো তারিখ কালকে। আর এখন আমার আসলো মামি, তো দেখতেই পাচ্ছ এই যে আমার মামি জামা দিল আমাকে, আর আমার ভাইয়ের জন্য জামা নিয়ে এসেছিলো। তো আমার মামি আবার আমার ভাইকেও জামা দিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার ভাই নিবে না, কি বলবো তোমাদের। দেখো এখন আমার ভাইকে ডাকছি, তারপর যে জামাটা নিল গাইস, দেখতেই পাচ্ছ তোমরা। ওকে মানে এতটা ভয় লাগছে কি বলবো তোমাদের, দেখো ওকেই ভয় লাগছে। তারপরে আমার দিদি আসলো গাইস, এখন দেখতেই পেলে তোমরা। তারপরে আমার দিদি আসলো, এটাও আমার দিদি হয়, আমার জেঠুর মেয়ে মানে আমার দিদি। তো দেখতেই পেলে তোমরা। তো এখন আসলো আমার পিসি, দেখতেই পাচ্ছ তোমরা। তো পিসি চলে গেলো, ছবি তুলবে না তার জন্য। তারপরে গাইস দেখো এখন আমার মাসি সব জিনিসগুলো নিয়ে যাচ্ছে, কারণ টেবিলে অনেক জিনিস হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমার মাসি বলছে এখন যে এখন নিয়ে যাচ্ছি হচ্ছে সবগুলো জিনিসগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আর এখন আমার আসলো মাসি, তো দেখতেই পাচ্ছ। তো আমাকে এখন আমার মাসি আশীর্বাদ করছে গাইস, আশীর্বাদ করলো আর পায়েস খাওয়ালো আর কি। তো আমার মাসি দিল চান্দির জিনিস, মানে পায়ের যেই চুটকি বলে ওটাকে, তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবা, মানে আংটির মতো চুটকি, তো সেটাই দিল আমার মাসি। তো আরও কেউ আসছে এখন, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আসলো, আমার মাসিকে ডাকলাম ছবি তোলার জন্য, তো মাসি চলে গিয়েছিলো, তার জন্য আবার ডাকলাম। তো এখন আরও কে কে আসছে দেখো তোমরা। এখন আসলো আমার প্রিয় দিদি, মানে যে দিদিটার সাথে দিদিটার সাথে বলতে আমার দিদি আর আমি ভিডিও বানাতাম আর কি আগে, তো অনেকেই হয়তো দেখেছে ভিডিওগুলো। তো আমার দিদি হাসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার দিদি তো অবশ্যই এই ভিডিওটা মনে হয় দেখবে। দিদি তুই নিশ্চয়ই এই ভিডিওটা দেখছিস, তো দেখ তো তারপর চলে আসলো আমার দিদি। দিদি বলতে বেহানি দিদি দুটোই হবে, তো আমি দিদি বলি। তো দেখতেই পাচ্ছ দিদি, তুমিও নিশ্চয়ই ভিডিওটা দেখছো, তো দেখো। তো আমাদের ভাষায় এটা বলছি আমি। তো এইটুকুই, ভিডিওটা বেশি বড় করলাম না তোমাদের সাথে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লাগতো লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমার এখন দিদি আসলো, আমার ছোট দিদি। তো টাটা গাইস, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।